আমার সাথে এখানে 2024 থেকে আগস্ট মাস থেকে আছেন এবং সপ্তাহে উনি শুক্রবার দিন আসতেন, সোমবার দিন চলে যেতেন, কখনো কখনো মঙ্গলবারও হয়ে যেত।
এই বিজন ভট্টাচার্য আপনাকে তো মেয়ে হয়ে রেখেছিলেন, তারপরে আপনার সঙ্গে বিয়ে কিভাবে করে নিলেন?
হুম। উনি আমাকে 2024 সালের 17ই জুন মোহরমের দিন আমাকে তারাপীঠ নিয়ে যায়। তারাপীঠ নিয়ে গিয়ে সেখানে একটা হোটেলে গিয়ে বিবাহ করে এবং বিবাহ করার ওখানে সম্পর্ক হয়, শারীরিক সম্পর্ক করার পর এখানে আমাকে সোদপুরে নিয়ে আসে। সোদপুরে তো উনি এখানে থাকতেন।
বিয়ে করার আগে তোমাকে কি কি প্রলোভন দিয়েছিল?
বিয়ে করার আগে উনি আমাকে এই সোদপুরেতে আমাকে একটা ফ্ল্যাট করে দেওয়ার কথা ছিল। ফ্ল্যাট পুরো রেডি, কিন্তু সেটা কোনো কারণবশত সেটা আটকে যায়। পুরো 20 লাখ টাকার সেটা কথা হয়েছিল ওই ফ্ল্যাটটা আমার নামে করে দেওয়ার। এছাড়া আমার যাবতীয় খরচা এবং আমার যাবতীয় A to Z খরচা পার মান্থ আমার পিছনে 25,000 টাকা পার মান্থ খরচা করতেন, আমার লাগতো, সেগুলো উনি দিতেন।
তোমাকে তো মেয়ে বলতো, তারপরে কিভাবে তোমার সঙ্গে বিয়ে করে নিল?
উনি আমাকে সবসময় বলতেন যে আমি তোর সাথে আমার পূর্বজন্মের সম্পর্ক আছে, আমার এটা দ্বিতীয় পক্ষ তুই।
দ্বিতীয় পক্ষ, মানে এইসব বলে তোমাকে টাই আপ করে তারাপীঠে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারাপীঠে যে হোটেলে নিয়ে গেছে, ও হোটেলটা তুমি চিনতে পারবে তো?
হ্যাঁ, হোটেলটা আমি চিনতে পারবো।
আচ্ছা, ওনার সঙ্গে যখন তোমার বিয়ে হয়েছে, কিছু ক্লোজ এইরকম কিছু ছবি তোমার কাছে আছে?
হ্যাঁ আছে।
আছে?
হুম
তারপরে আমরা একটা দেখছি ছবি যেইখানে বিজন ভট্টাচার্য একটা মেক্সি পরে ঘরে ঘুরছেন।
হুম।
উনি কি এই ঘরেই থাকতেন?
হ্যাঁ, এই ঘরেই থাকতেন।
মানে কখন আসতেন উনি?
উনি শুক্রবার দিন সকালবেলা আসতেন, নাহলে 3:40-এ ডায়মন্ড লোকাল ধরে আসতেন। এখানে এসে সোমবার দিন পর্যন্ত থাকতেন, মাঝে মাঝে মঙ্গলবারও হয়ে যেত।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, এর আগে আপনাদের দেখিয়েছিলাম না, যে কিছু মানুষ এখন রাতারাতি সাধক হয়ে যাচ্ছে, লম্বা চুল লম্বা দাড়ি রেখে আর একটু এই পুঁথি পড়াশোনা করে, মানে কিছু জ্ঞান অর্জন করে, পুরো জ্ঞান নয়, কিছু জ্ঞান অর্জন করে আপনার সাধক হয়ে যাচ্ছে। আপনাদের মনে আছে আমরা একজন সাধককে দেখিয়েছিলাম যে গরিব মানুষ বা গরিব মেয়েদের সঙ্গে খুব সম্পর্ক পাতিয়ে তারপরে তাকে ফাঁকা বাড়িতে নিয়ে এসে সেখানে ধ্যানের নামে, ঊর্জা শক্তির নামে তারপর সেই বাচ্চা বাচ্চা মেয়েদের জীবনকে নষ্ট করা হয়। সেই দেখিয়েছিলাম আমরা, আপনারা তো দেখেছিলেন। সেই সাধকের নাম হচ্ছে বিমলানন্দ, বাবা বিমলানন্দ। এই বিমলানন্দ কথায় কথায় ফোন করলেই মানুষকে বলে জয় মা ভবানী, জয় মা দুর্গা।
তার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনায়। আগে বেটা কি করতেন জানেন? মোটর সাইকেলে করে বিভিন্ন আয়ুর্বেদিক সামগ্রী বেচাকেনা করতেন। তারপর যখন দেখলেন যে সেই বেচাকেনায় ঝাড় হয়ে যাচ্ছে, তারপর হঠাৎ করে উনি হয়ে গেলেন জয় মা ভবানী, জয় মা দুর্গা। উনি নাকি বিরাট বড় গুরুদেব হয়ে গেলেন। হন, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু তিতুমিরের ক্যামেরা থেকে ছাড় পাবেন না যে অন্যায় করবেন। আমরা প্রথমে ভেবেছিলাম যে জয় মা ভবানী, জয় মা দুর্গা, ডায়মন্ড হারবারের বিমলানন্দ বাবা বোধহয় সত্যিকারেই মানবপ্রেমী, মানুষের উপকার করে। আমরা এটা প্রথমে ভেবেছিলাম। কেন ভেবেছিলাম? যে ছোট্ট মেয়েটাকে বাড়ি থেকে, মা নেই, বাবা মাথা খারাপ হয়ে গেছে, বাড়ি থেকে বার করে নিয়ে এসে সোদপুরে ফ্ল্যাট ভাড়া নিয়ে রেখেছেন, আর সেখানে তাকে মানুষ করার চেষ্টা করছেন। আমরা এটা খুব ভালো দিক মনে করেছিলাম। আর আমাদের সঙ্গে কিভাবে আলাপ হলো, এই যে মেয়েটি, এই মেয়েটিকে নিয়ে এসে যখন সোদপুরে তিনি রেখে গেলেন, তিনি তো এখানে ঊর্জা শক্তির পাঠ দিতেন মেয়েটাকে, আর তাকে একটা জ্যোতিষ স্কুলে ভর্তি করা হয়েছিল। সেই জ্যোতিষ স্কুলের যিনি হেড, তিনিও একজন মানে আসারাম বাপু একজন সাধক, আর তার এক ছাত্র মিলে এই মেয়েটার ওপরে এই বিমলানন্দর যে গ্যাপিং, বিমলানন্দ শনিবার আসতেন, শনিবার থাকতেন, রবিবার থাকতেন, সোমবার সকালে আবার ডায়মন্ডে চলে যেতেন। তা যখন এইরকম একটা ঘটনা হওয়ার পরে উনি খড়দা থানায় অভিযোগ জানাতে আসেন। তা আমাদের একজন সাংবাদিক বন্ধু খুব বড় মাপের, তিনি আমাদের ফোনে খবরটা বলেন যে এরকম একটা ঘটনা ঘটেছে, তোমরা একটু খড়দা থানায় যাও। তা আমরা খড়দা থানায় যাই। যাওয়ার পর একেবারে লম্বা দাড়ি, তারপরে সাদা একেবারে ধুতি পাঞ্জাবি, ঘাড়ে সাইড ব্যাগ, আমাদের দেখেই চিনে যায়, মানে আমাদের ছবি আগে দেখেছেন, দেখেই জয় মা ভবানী, জয় মা দুর্গা, আপনি তো সুরেন্দর সিং, আপনি তো ধৃতরাষ্ট্র। আমি বললাম হ্যাঁ। বলে এই আমার দেখুন না আমার মেয়েটাকে এইভাবে এই এই করেছে। আমরা তদন্ত করলাম, তদন্ত করে দেখলাম যে সত্যি। তা তো মানে আমরা তদন্ত করার জন্য চলে গেলাম ওনার সঙ্গে দীঘাতে, যেখানে মেয়েটাকে দীঘার হোটেলে নিয়ে তোলা হয়েছিল, সেখানে আমরা গেলাম। এবার গাড়িতে সামনে আমি বসেছি, পেছনে সুরেন্দর সিং আর ওই সাধু বাবা আর ওনার মেয়ে। তখন আমরা জানি না যে ওনার এটা পাতানো মেয়ে বা উনি ঊর্জা শক্তির পাঠ শেখান এই মেয়েটিকে, এটা আমরা জানতাম না তখন।
তখন আমাদের বিমলানন্দবাবু ফোন আসে তার বাড়ি থেকে, মহিলা কণ্ঠে, তার স্ত্রীরই খুব সম্ভবত ফোন হবে। যতবার ফোন আসে উনি একটা দুটো কথার মধ্যেই ছেড়ে দিচ্ছেন। কি বলছেন? ফোন আসছে, হ্যালো তুমি কোথায় আছো? তখন ওই বিমলানন্দ বলছে আমি শিষ্যর বাড়ি আছি, রাখো আমি পরে কথা বলছি, বলে ফোন কেটে দিচ্ছেন। উনি যাচ্ছেন দীঘা, ওই মেয়েটাকে যে আরেকজন কি করেছেন সেইটা তদন্তের জন্য উনি যাচ্ছেন দীঘা, কিন্তু উনি ওনার বউকে বলছেন যে আমি শিষ্যর বাড়িতে আছি। আমাদের প্রথম এখান থেকে আমাদের সন্দেহ হলো। সন্দেহ হওয়ার পরে সোদপুর যেখানে শ্রীনিকেতন একটা শাড়ির দোকান আছে, ঠিক তার উল্টো দিকে উনি গাড়ি থেকে মেয়েটাকে নিয়ে নেমে গেলেন। তখন প্রায় রাত্রির 12টা বাজে। বললেন আমাকে এখন লাস্ট ট্রেন ধরে শিয়ালদা স্টেশনে রাত কাটাতে হবে, আর ওকে বাড়িতে পৌঁছে দিয়ে তারপর আমি ওখান থেকে ট্রেন ধরবো। তা আমাদের সুরেন্দর সিং, এ তো ক্রাইম রিপোর্টার, সুরেন্দর সিংও তোমার নাছরবান্দা, ঠিক বিমলানন্দর পিছু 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 দূর থেকে গেছে। গিয়ে এবার দেখছে ট্রেন তো দূরের কথা, বিমলানন্দ ওই সোদপুরের শ্রীনিকেতনের পাশের গলি দিয়ে গিয়ে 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 ডান দিকে দেখবেন একটা পুকুরের পাড়ে ফ্ল্যাট উঠেছে। সেই ফ্ল্যাটের মধ্যে বিমলানন্দ আর এই বাচ্চা মেয়েটা ঢুকে গেলেন। সুরেন্দর সিং ওখানে প্রায় রাত্রির 1:30 পর্যন্ত ওইখানে দাঁড়িয়েছিলেন, আর নামেননি সাধু, কারণ তখন আর যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এরপর ওই সাধু পরের দিন সকালে আমাদেরকে ফোন করেছে, আমি সারা রাত শিয়ালদা স্টেশনে ছিলাম, লাস্ট ট্রেন বেরিয়ে গেছে। এখান থেকে আমাদের খটকা লাগলো যে যে দেখলেই জয়মা ভবানী জয়মা দুর্গা, সেই জয়মা ভবানী জয়মা দুর্গা একটি মেয়েকে নিয়ে তিনি রাত্রিবেলা ফ্ল্যাটে থাকছেন, থাকতে পারেন, তার মেয়ে হয় যদি, তার শিষ্যাও যদি হয় থাকতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদেরকে কেন মিথ্যে কথা বললেন? আমাদের এখানটা সন্দেহ লাগলো যে আমাদের কাছে কেন উনি বললেন যে আমি ওকে ছেড়ে দিয়ে ট্রেনে করে আমি চলে যাব, এবং পরের দিন কেন উনি আমাদের ফোন করে বললেন শিয়ালদা ট্রেন পাইনি, শিয়ালদা স্টেশনে শুয়ে থাকতে হয়েছিল। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দর সিং আরও অন্তর্তদন্তে ঢুকে গেলেন। ঢুকে গিয়ে এইবার যে তথ্য উঠে এসছে সেই তথ্য দেখলে শুনলে জানলে আপনারা রীতিমতন চমকে যাবেন। ইনি কিন্তু এই বিমলানন্দ, জয় মা ভবানী জয় মা দুর্গা, ইনি কিন্তু ব্যারাকপুর আদালতে এই বাচ্চা মেয়েটিকে ধর্ষণের কেসে সাক্ষী। সেই ধর্ষণের কেসে সাক্ষী হয়ে আবার তিনি ঊর্জা পাঠ শেখাতে গিয়ে তার ভেতরে ঊর্জা আসে, ঊর্জা আসতে গিয়ে তিনি সেই মেয়েটার ওপর ঝাঁপিয়েও পড়তেন। আমরা শোনাবো সেই কাহিনী, আপনাদের শোনাবো। আজকে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যে কিভাবে ওই মেয়েটাকে ওখানে ঊর্জা শক্তির পাঠ দিতেন, কতবার রাত্রিবেলা স্নান করতেন, তারপর শিব কালী দুর্গার কাছে ধূপকাঠি জ্বালিয়ে তারপর কি করে ঊর্জা শক্তির পাঠ দিতেন। একেবারে ভেতর থেকে তুলে নিয়ে এসছে, কটা খাট কটা বিছানা কি হ্যান ত্যান সব তুলে নিয়ে এসছে সুরেন্দ্র কুমার সিং। সেইগুলো আমরা সব দেখাবো আগামী পর্বে। এই পর্বে শুধু আপনারা এই লোকটিকে দেখে রাখুন, আমাদের এক খবরের জেরে তারা যার মানে ওনার যে শিষ্য, উনি বলেন আমার 4-5 হাজার শিষ্য আছে, এই 4-5 হাজার শিষ্যরা দেখবেন ওনার কিন্তু এতদিন ফেসবুক খোলা ছিল, এখন দেখবেন আমাদের এর আগের এক খবরের উর্জাপাটের খবরে তার কিন্তু ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। ফেসবুক বন্ধ করে দিয়ে যাবেন কোথায়? এর নাম হচ্ছে ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং। আপনি চলেন ডালে ডালে, আর আমাদের ক্রাইম রিপোর্টার চলে পাতায় পাতায়, পাতায় পাতায় সব তুলে নিয়ে এসছে। কিভাবে আপনি কি করতেন, ওখানে জ্যোতিষীর কি প্যাট ছাপিয়েছিলেন, সব প্রমাণ, বাড়ি ভাড়া নিয়েছিলেন, সেখানে কে কে থাকবেন, কোথায় ফ্ল্যাট কেনার চেষ্টা করেছিলেন, সব তথ্য আমাদের হাতে এসছে, আমরা দেখাবো। আমরা অন্য কিছু নয়, দেখুন আমাদের দেশে আমাদের রাজ্যে তারও অনেক সাধু সন্তরা রয়েছে, আমরা কি সবার কথা বলি? যে কয়েকজন এই ধরনের সাধনার নাম করে এই ধরনের ব্যবসা করছেন ধর্মের নামে। দেখুন, আমরা যখন ওই বিমলানন্দের পর্দা যখন ফাঁস করছেন আমাদের সুরেন্দ্র কুমার সিং, তখন ওই মেয়েটির সাথে আমরা কিন্তু ক্যামেরায় কথা বলেছি, ক্যামেরায় সে কিন্তু আমাদের কাছে সব কথা জানিয়েছেন। দেখুন, এই বিমলানন্দের জয় মা ভবানী জয় মা দুর্গায় কিন্তু আপনারা কুপকাত হবেন না, সাবধান থাকবেন। বিমলানন্দের যে চাঞ্চল্যকর তথ্য আসছে, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে এই ধরনের মানুষ যার স্ত্রী, দুটো মেয়ে, ছেলে থাকার পরেও বাচ্চা মেয়েকে দীক্ষা দেওয়ার নাম করে তার বাড়ি থেকে নিয়ে এসে তারপর তাকে ফ্ল্যাটে রেখে তারপর তাকে ঊর্জা শক্তির পাঠের নামে কি কি চলে আমরা দেখাবো। সাবধান থাকবেন এই বিমলানন্দের থেকে। জয় মা দুর্গা, জয় মা ভবানী, এতে কাত হবেন না। এই সাধুরাই কিন্তু আসলে ওই আপনারা আসারাম বাপু নাম শুনেছেন তো, বাচ্চাদের নগ্ন করে হাঁটুর মধ্যে না বসালে তার রাতে ঘুম আসতো না। রাম রহিম, সবগুলো তো মানে জেলের কারাগারে রয়েছেন। এই ধরনের সাধুদের থেকে সাবধান করার জন্যই কিন্তু আমাদের উদ্যোগ। দেখুন, আমাদের অন্য কিছু না, আমরা চাই একটু আপনাদের ভালোবাসা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, অন্য কিছু নয়। যেটা সত্যি সেটা আমরা সত্যিভাবেই বলবো, এর মধ্যে কোনো ভনিতা নেই। আগামী পর্বে আপনারা লক্ষ্য রাখবেন, আমরা তুলে নিয়ে আসবো সেই মেয়েটার চাঞ্চল্যকর বক্তব্য এবং কোন ঘরে তিনি নিয়ে রাখতেন, কোথায় ঊর্জা শক্তির পাঠ দিতেন, কতবার স্নান করতেন, কতবার তার উপর ঝাঁপিয়ে পড়া হতো ওই শনি থেকে রবি, সব আপনাদের দেখাবো আমরা। কারণ আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। কারণ হচ্ছে আমাদের সমাজকে ভালো রাখার জন্য, সমাজকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য। আজকের চিনে রাখুন সেই বিমলানন্দ আয়ুর্বেদিক প্রোডাক্ট বিক্রি করা। জয় মা ভবানী, জয় মা দুর্গা। দেখুন সেই খবর।